এই মেয়েগুলো তোমরা কোথায় যাচ্ছ? তোমাদের ভয় করে না ছেলে ধরা যদি ধরে নিয়ে যায়? করে না? ওরে বাপরে, ওই দেখো আসছে ছেলে, দাঁড়া দাঁড়া ধরলো, এই ধরে নিয়ে গেল, দাঁড়া দাঁড়া। হ্যালো গাইজ, গুড আফটারনুন। এখন আমরা যাচ্ছি গঙ্গাতে স্নান করতে। আজকে মাঘী পূর্ণিমার স্নান। তো এই যে বৌদি, আমার বিহান, তারপরে ভাস্তি, সবাইকে মিল করে নিয়ে চলে যাচ্ছি এখন গঙ্গাতে স্নান করতে। তো আমার চ্যানেলের পক্ষ থেকে জানাই অনেক অনেক welcome. এই দেখো, ওই সঙ্গে থাকো, দেখতে থাকো, স্কিপ না করা। যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি ফটাফট করে দাও, পাশে থাকা বেল আইকনটা অল করে দাও, আর লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না, ঠিক আছে? এখন আমরা টোটোতেই চাপবো, টোটো স্ট্যান্ডে চলে এসেছি, দেখো। হ্যাঁ চলো। তো গাইস দেখো ভিড়, দেখো ভিড় ভিড় ভিড়, দেখেছো? রাস্তাতে এত জ্যাম, ওই ভয়ে টোটোতে আর চাপলাম না। টোটোওয়ালারা নিজেরাই বলছে যে হেঁটে হেঁটে চলে যাওয়া ভালো হবে, কেন টোটোতে পৌঁছাতে পৌঁছাতে আধ ঘন্টার বেশি লাগবে, ওই জন্যই হেঁটে হেঁটে চলে যাচ্ছি সবাই। গাইস দেখো জ্যাম কত, এই দেখো এত জ্যাম, কি বলবো, সব কোথায় কোথায় ঢুকিয়ে দিয়েছে দেখো বাস, দেখো। তো গাইস দেখো কত মেলার ভিড়। তো গাইস দেখো প্রচুর ভিড়, দেখেছো কত ভিড়, দেখো চারিদিকে মেলার মেলা। আর বৌদির হাতে একটা, কোলে একটা। চল এদিক দিয়ে। এদিক দিয়ে বৌদি, হ্যাঁ এদিক দিয়ে। পিছন পিছন থাকবি। হ্যাঁ এই তো যাচ্ছি, আসো। দেখে শুনে। হ্যাঁ গাইস জল প্রচুর শুকিয়ে গেছে, একদম অনেকটা নিচে যেতে হচ্ছে। দেখো কতটা ভিড়, কিন্তু আজ এরকম ভিড় নেই।
মামি ওদিকে স্নান করছে।
ধরাতেই পারছি।
সব সামনে দিয়ে যাচ্ছে। প্রসাদ নেওনি।
ঘাট অনেকটাই ফাঁকা হয়ে গেছে এখন। ধান ধান পূজা টুজা করা কমপ্লিট। আর এই দেখো বাচ্চাগুলোকে দেখো,
দেখ তোর মেয়েকে দেখ।
আমাকে দেখে আমার দেওয়া দুটো ছুটে এসছে বলে।
আমাদেরকে ব্লগে বাদ দিয়ে দিচ্ছে, এই জন্য আমরা
না তোমাদেরকে ভোলা যায়। তো বৌদিরা এখন সেলফি তুলতে ব্যস্ত। এখন আমরা পুজো টুজো দিব সব মন্দিরে, দিয়ে দিয়ে বাড়ি।
আমার সাথে যাওয়ার জন্য
তো এদিকে দেখো চাষি এসছে চাষ করতে।
জঙ্গিপুর থেকে চলে আসছো, বনগাঁ থেকে চলে আসছো এদিকে। হ্যাঁ, চিন্তা হচ্ছে
ঠিক আছে, টাওয়ার পাওয়া যাচ্ছে না, ফোন করলাম দুই তিনবার টাওয়ার লাগছে না, বাড়ি।
না, আমি নেবো না, সামনে।
শ্রেয়া। তো গাইজ চাল ডাল দান করতে হয়, দিয়ে টিয়ে নিয়ে। তো গাইজ এখন আমরা চলে আসলাম মেলাতে পুজো টুজো দিয়ে। আর বাচ্চারা বায়না করছে এগুলোতে চাপবে, যে গাড়িগুলোতে চাপবে। এখন তিন বোন চেপে গেছে গাড়িতে। দেখো এই দেখো,
তাই তোমার
আর এদিকে একটা গাড়ি।
অনেক ঘুরে নিলাম। নামাও নামাও, আসো আসো আসো, নামো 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 নামো, ভয় নেই একটু। চাপি টাপি চলে আসলাম মেলাতে। এই দেখো হরেক মাল, হরেক মাল।
ডবল প্যাকেট দিবে, ও দিয়েছে।
তো গাইজ এই দেখো
ওকে বলছি বা ঠকছো তো, বলছে না না বেশি দিয়ে দেবে তোমাকে। হ্যাঁ হুম।
গুড ইভিনিং, সন্ধ্যা হতে চলেছে, প্লাস বিকাল বিকালই আছে, সন্ধ্যা হতে চলেছে, সূর্য ডুবেও গেছে, মানে কিছুটা বেরিয়েছে। তো এখন আমরা যাচ্ছি শর্মিষ্ঠার, এ শ্রেয়া ঘুমিয়ে গেছে। এখন আমরা যাচ্ছি শর্মিষ্ঠা নাচের ক্লাসে, প্লাস একটু যাবো বৌদিদের বাড়িতে। তো গঙ্গা থেকে তো আসলাম, এসে উড়পাড় করে খাওয়া দাওয়া করে বাবারে সে কি একদম মানে কি বলবো, খাওয়া দাওয়া করে একটু রেস্টও করতে পারি। দুটার কাণ্ড আবার চিল্লাচ্ছ, দেখো দেখেছো দুটার কাণ্ড এখানে। আমরা চলে এসেছি নাচের ক্লাস কমপ্লিট করে বৌদিদের বাড়ি, আর এসে দেখি এখানে রাধা রানী রাধা সাজছে, রাধা রানী না আমার বিহান রানী রাধা সাজছে। টিকলিটা উল্টে গেছে।
আঠা থাকলে ভালো হতো, পিনটা সাজিয়ে
হ্যাঁ
পিনটা অনেক বড় হয়ে গেছে।
ভয় করে ভগবানের সামনে গেলে অন্যান্য দেবতারা হাত পা কাঁপতে লাগে।
এখান থেকে ভালো আসছে না।
সেই ভগবান আজ ভুল করেছেন বলে मेरे बांके बिहारी मुखड़ा जरा दिखा दे। मेरे बांके बिहारी।